নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব কুমড়ো দিয়ে একটা নিরামিষ রেসিপি। একে কুমড়োর তরকারি খেতে খেতে মুখ তো একবারে পচেই গেছে। কুমড়ো তো সারা বছরই পাওয়া যায় আর দামও কিন্তু ভীষণই সস্তা হয়। আর কুমড়োর তরকারি মোটামুটি সব বাঙালি বাড়িতে হয়েই থাকে প্রায়শই। জানি কুমড়ো দেখলে অনেকেই নাক সিটকায়, বাট আজকের রেসিপিটা এমনভাবে তৈরি হবে যেটা যারা কুমড়ো ভালোবাসে না তারাও কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। এতে কোনো আমি বাটা মশলার ব্যবহার করব না, এটাই সবথেকে একটা প্লাস পয়েন্ট যে আপনাদের সময়টাও বাঁচবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। ডুমো ডুমো করে আমি কুমড়ো আর পটলটাকে কেটে দিয়েছি। পটলের গায়ে হালকা একটুখানি চোকলা রেখে এইভাবে দু টুকরো করে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হতেই আমি এখানে পটলগুলোকে ভেজে নিচ্ছি হালকা নুন দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে। পটলগুলোকে একটুখানি বেশ কড়া করে ভাজবো, তার জন্য কিন্তু আমি ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রাখবো। এখানে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ মতো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কাকে আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, সেটাকে আমি ভালো করে বেটে একটা পাউডার তৈরি করে নেব। আর এদিকে পটলটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তিন চার মিনিট ভাজলাম। এবার কড়াই থেকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি পটলগুলোকে তেল ছেঁকে। এখানে আমি দুখানা আলু নিয়ে নিয়েছি আর সেগুলোকে ডুমো ডুমো করে কেটে ফেলেছি। আলুগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তেলে আমি এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর বেশি কিছু হলুদ আমি ব্যবহার করব না, আমি অল্প নুন দিয়ে আলুগুলোকে ভেজে নেব। হালকা ভাজা হলেই এরকম ডুমো ডুমো করে কেটে নেওয়া কুমড়োগুলোকে এবার ভেজে নেব। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য আমি আলু আর কুমড়োটাকে এইভাবে ভেজে নেব, যাতে আলু কুমড়োটা একটু নরম হয়ে যায়। আর আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু গুঁড়ো মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, তাহলে মশলা থেকে কিন্তু বেশ কিছুটা তেল বেরোবে। এবার ভেজে নেওয়া পটলটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার সব কিছুকে একই সাথে আমি মিক্স করে নিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মোটামুটি মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে সব সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, আর তাতেই দেখবেন সবজিগুলোকে কিন্তু খুব ভালোই নরম হয়ে যাচ্ছে। এবার একটুখানি পরিমাণ মতো জল দিয়ে, আর নুনটা কিন্তু দিতে হবে, যেহেতু জল অ্যাড করেছি নুনের পরিমাণটা কমে যাবে, তাই নুনটা দিয়ে সমস্ত সবজিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে সামান্য জল দিয়ে এরকমভাবে তারপরে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। খেয়াল রাখবেন মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু তারপরে এর মধ্যে জল অ্যাড করবেন। আমি এখানে কিন্তু এক কাপ মতো জল ব্যবহার করেছি। আর কিছু ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই ছোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার এটাকে ফুটিয়ে নেব। জলটা সেই পরিমাণে যোগ করব যতটা এটাতে মাখো মাখো তৈরি হয়, বেশি ঝোল ঝোল কিন্তু এই রান্নাটা হবে না।
ঢাকাটা আমি তুলে নিয়েছি, পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন পটল, আলু, কুমড়ো একদম কিন্তু নরম হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো চিনি, দেড় চামচ মতো চিনি দিলাম। যেহেতু একটা নিরামিষ রেসিপি আর কুমড়োর তরকারিতে একটুখানি চিনি দিলে কিন্তু খেতে দারুণ হয়। আর ছড়িয়ে দিলাম এর মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন পাউডার। সবজিটাকে একবারে বেশি গলিয়ে ফেলবেন না, এরকম গোটা গোটা থাকবে। আর তারপরেই নামানোর আগে একটুখানি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের পাউডারটা দিয়ে ছড়িয়ে নিয়ে নামালে তার গন্ধটা কিন্তু দারুণ আসে। এই ভাজা মশলাটাই হচ্ছে এই রান্নার সবথেকে মূল সিক্রেট মশলা। দু মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে এবার এটাকে একটা প্লেটে সার্ভ করলাম। তৈরি হয়ে গেল খুব সহজেই একটা দারুণ টেস্টি কুমড়োর রেসিপি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।